লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কে যাবি গো আয় রে আয়, চলো যাই সোনার মদিনায়, তোরা কে যাবি গো আয় রে আয়, চলো যাই সোনার মদিনায়। ওরে দেখলে নবী পাগল হবে, তোরা দেখলে নবী পাগল হবে, ঘরে রইতে পারবি না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কাজী বলে মনসুর হাল্লাজ, ওই নাম বেশি ভালো না। কাজী বলে মনসুর হাল্লাজ, ওই নাম বেশি ভালো না। মনসুর বলে জীবন গেলে, মনসুর বলে জীবন গেলে আনাল হক নাম ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মূসা আলাইহিস সালাম, গভীর মনোযোগ, আল্লাহ পাকের দরবারে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি যখন খুশি হন, জমিনবাসীদের উপরে আপনি যখন খুশি হন, তখন আপনি কি করেন? মনোযোগ।
জমিনবাসীদের উপরে আপনি যখন খুশি হন আপনি তখন কি করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ যখন জমিনবাসীদের উপরে খুশি হই তখন আমি জমিনে বৃষ্টি দেই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর সাথে কোনো দুশ্মনী আছে? তো আওয়াজ দিয়ে চিৎকার মেরে সুবহানাল্লাহ। ও বাবা, এবার আবার জিজ্ঞেস করলেন, আল্লাহ বৃষ্টি দেওয়ার চায়ে যখন বেশি খুশি হন তখন আপনি কি করেন? কথা বোঝা যাইতেছে? বৃষ্টি দেওয়ার চায়ে যখন বেশি খুশি হন তখন আপনি কি করেন? তো আল্লাহ বললেন, ও মুসা আলাইহিস সালাম, আমি যখন মানে বৃষ্টি দেওয়ার চায়ে বেশি খুশি যার উপরে হই ওই বাড়িতে আমি তখন মেহমান পাঠাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলি সুবহানাল্লাহ। কি পাঠায়? মেহমান পাঠায়। কিন্তু মেহমান আসলে বাড়িতে আমাদের অনেকেই আমরা আছি বেজার হই, কথা কন না কেন? অনেকেই বেজার হয় না নাই? অনেকেই বেজার হয়। মেহমান এলে অনেক মহিলা আছে দুই গালে দুই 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 কেজি দুই কেজি চার কেজি ভিজায় নেয়। এই জাতের মহিলা আমগো সমাজে আছে কিনা? মেহমান দেখলে চোখটা নিচু করে, আর যদি দেখে যে জামাই বাড়ি মানে স্বামীর বাড়ির আত্মীয় হয়েছে, কথা কয় না, আরো আরো স্বামীর বাড়ির আত্মীয় এমনি বাগি ছাড়ানি জাত, কথা কন না কে? বাগি ছাড়ানি জাত কিছু আছে না নাই? মানে স্বামীর বাড়ির আত্মীয় স্বজনদের ভালোবাসে না, এমন আছে না? আছে। আমগর দেশে, আমগর সমাজে, আপনাগর সমাজে আছে না নাই? আছে। একটু গভীর মনোযোগ। ও বাবা, এরপরে মুসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞেস করলেন, তাহলে আমরা কি বুঝলাম যে আল্লাহ যখন বেশি খুশি হয় ওই বাড়িতে কি মেহমান পাঠায়? তাহলে মেহমান পাঠান।